1 লাখ বিক্রি করলেন, 4 মণ হবে না?
আশা করা যায়।
আশা করা যায়। এটা আবার দাঁড়া তো সমান, সুস সুস নেই, কেমন যাই হল এটা? এই কুরাস পাইছে কি একটা সামনের 2025 কোরবানি উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
ওই পাকিস্তানে একটু
ও ভাই, এটা দাঁত মাত কেমন কি হয়েছে?
চার দাঁত ভাই,
4 দাঁত। বয়সটা কেমন আছে? 4 দাঁত আর কি, সরি ভুল হয়েছে।
চার দাঁত বয়স।
আচ্ছা, কেমন কি চাওয়া দাম?
দাম চাইছি 1,55,000।
1,55,000। বিক্রি কত কি হলে করবেন?
1,40,000 হলে বিক্রি হবে ভাই।
1,40,000। এখন ওজনটা কেমন আছে?
এখন ওজন আছে 5.5 মণ, 5 মণ, 5.5 মণ, 5 মণ প্লাস আছে।
5.5। দাম দর পাইছেন
হ্যাঁ, দাম দর পাচ্ছি 1,25,000, 20, 27 এরম।
কত? আচ্ছা, আর কোনটা আছে? এটা কেমন কি চাইছেন? এটা কত চাইছেন ভাই?
ভাই এটা দাম চাইছি 1,05,000।
1,05,000।
জি ভাই,
আচ্ছা, কেমন কি দাম পাইছেন?
85, 80, 82 এরম দাম পাচ্ছি ভাই।
ছাড়বেন কত হলে?
95,
এটা ওজন নাই আছে কেমন?
3.5 মণ।
3.5 মণ। দর্শক, ভাইয়ের কাছে কিন্তু আসলে উন্নত মানের গরুগুলো পাওয়া যায়। ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01733 80 88 48।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, এদিকে আর একটা ভাই কি জাত এটা? ছোট দেহের একটি ষাঁড় গরু, শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই। জি ভাই,
এটা আবার দাঁড়া তো সমান, সুস সুস নেই, কেমন শাহিওয়াল এটা? এই কুরাস পাইছে,
ওই পাকিস্তানে একটু কুরাস বাবা আছে।
গিরের কুরাস পাইছে নাকি এটা? কিছুটা গিরের কুরাস পাইছে দর্শক, গির আর শাহিওয়ালের সংমিশ্রণ। বাইরে ওজনটা আছে কেমন?
আছে ভাই 8 মনের পরে ভাই।
আর 8 মনের পরে কি গোশ হবে?
জি হবে হবে ভাই।
কত কি হবে? আচ্ছা দর্শক, ভাই বলতেছে 8 মনের পরে গোশ হবে। বয়সটা কেমন আছে?
বয়স 2 দাঁত।
লুজ আছে এখনো? সামনে কোরবানিতে চলবে?
হ্যাঁ চলবে ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এটা?
ভাই যাচ্ছে এটা 250,
250। দাম দর কত কি পাইছেন?
দাম 210 15।
এরকম পাইছেন। ছাড়বেন কত হলে ভাই?
ছাড়বো নিয়ে তো 20-25 এরকম হলে ছাড়বো।
20-25। আচ্ছা ঠিক আছে ভাই, আর কি আছে আজকে?
আছে গাভি আছে একটা, আর বেচলাম 4টে বেচছি।
কয়টা বেজেছেন? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। বল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
হ্যাঁ ভাই, পাঁচটা ভাই।
5টা। এই যে বড় গরুটা দেখতে পাচ্ছেন, এটা কি শাহিওয়াল কোরাস নাকি?
ভাই না ভাই,
আচ্ছা, কেমন কি চাইছেন এটা?
চাইছি 170 ভাই।
দাঁত হইছে?
চার দাঁত,
4 দাঁত। ওজনটা কেমন আছে?
5.5 মণ।
5.5 মণ, 4 দাঁত। কত চাচ্ছেন?
1,70,000 চাইছি ভাই।
1,70,000। কত হলে বিক্রি হবে?
150 লে ভাই।
150 হলে হবে। দাম পাইছেন কত?
40 42।
40-42। আর এটা ভাই
এটা 110 চাইছি ভাই।
110। ওজন আছে কেমন এটা?
3.5 মণ।
3.5 মণ। দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। কত হলে বিক্রি হবে এটা?
105 হলে হবে।
105।
105।
দাম পাইছেন কত এই পর্যন্ত?
100।
100। আর ফ্রিজিয়ান ওটা কি আপনার?
আমার
আসেন দেখি ফ্রিজিয়ানটা।
এটা বয়সটা কেমন আছে ভাই?
পরে দাঁতি নিয়ে আনো ভাই।
তাঁতিনি না? ওজন আছে কেমন?
ওজন 100 কেজি ভাই।
100 কেজি। দাম চাচ্ছেন কত এটা?
92।
কত হলে ছাড়বেন?
85 ভাই।
85,000 টাকা হলে ছাড়বেন। তো এই কটাই ছিল নাকি আর আছে নাই?
আর ছোট গরু আছে ভাই।
ছোট গরু। আমরা একটু ষাঁড় গরু দেখতেছি ভাই, আপনার ফোন নাম্বার বলেন।
01818 47 26 22।
আচ্ছা ভাই, ধন্যবাদ। 1 লাখ বিক্রি হয়ে গেছে। ওজনটা কেমন আছে আশা করতেছেন? ওজন কেমন আশা করছেন?
4 মনের একটু কম হইতে পারে,
চায়ের মনের একটু কম হবে না?
আজকে যাবে না তাহলে তাহলে কথা বল।
ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই?
আচ্ছা, এটা আপনি বিক্রি করেছেন?
ভাই এটা আমার, আমি বিক্রি করলাম।
আচ্ছা, 1 লাখ বিক্রি করলেন, 4 মন হবে না?
হ্যাঁ স্যার,
আশা করা যায়, আশা করা যায়। এটা ভালো বিক্রি হয়েছে, 25,000 টাকা করে মন।
সাইড দাঁত গরু ভালো গরু।
লুজ আছে, টান দেন, স্কিন টান। ভালো বিক্রি হয়েছে, 25,000 টাকা করে মন। হ্যাঁ, এখন তো পোষা যাবে না। আচ্ছা ভাই, ধন্যবাদ। এই শহীদুল ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন?
হ্যাঁ, কয়টা নিবেন আজকে?
আজকে আনলাম 7টা।
7টা আছে কি একটা?
এই দুটি
দুইটা আছে, বিক্রি হয়েছে সব। এটা কি গরু? কোরাস। কিসের?
ফ্রিজিয়ানের কুরাস।
বয়স কেমন আছে ভাই এটা?
বয়স আছে 1 বছর 3 মাস।
1 বছর 3 মাস। দাম চাচ্ছেন কত? 85। ওজন
ওজন 100 পরে আছে।
100-র পরে। ছাড়বেন কত হলে?
80।
80,000 হলে ছাড়বেন। আচ্ছা দর্শক, 80,000 টাকা হলে ছাড়বে। দাম পাইছেন কত ভাই?
দাম পাইছি 76।
76,000। ভাই এটা কি দেশি?
দেশি দেশি।
বয়স কেমন আছে?
9 মাস।
হ্যাঁ, 9 মাস।
9 মাস।
ছাড়ছেন কত?
যাচ্ছি হলো 8.50।
ছাড়বেন কত হলে?
ছাড়বো 54 55 হলে ছেড়ে দেবো।
54-55 হলে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দূরে চলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিলেন?
গরু 6টা আনিছি, আজ তো বেচা বিক্রি একটু কম,
কম। কয়টা বিক্রি করেছেন?
বিক্রি দুটো করেছি। আছে ফ্রিজিয়ান এই দুটো, কালো একটা ফ্রিজিয়ান বকনা একটা।
আর আছে কয়টা? আচ্ছা, এটা বয়স কেমন আছে?
এ বয়স আছে 18-19 মাস।
18-19 মাস। দাম চাইছেন কত এটা?
এটা দাম চাইছি 92।
ওজন কেমন আছে?
ওজন 3 মনের মতো আছে।
দাম পাইছেন কত এটা?
দাম বলে 80-82 এরকম বলে, 85-86 হলে দেওয়ার ইচ্ছা।
ছাড়বেন কত হলে? 85-86 হলে দেবেন না? আর এটা না,
হ্যাঁ, এক জোড়া।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও 90 চাইছে।
বয়সটা কেমন এটা?
ওই একই বয়স, 17-18 মাস বয়স।
ওজন
ওজনও এরকম 3 মনের মতো আছে।
ছাড়বেন কত হলে?
ওটা ওইরকম 85-86 হলে দেবো।
দাম পাইছেন কত এটা?
ওটা ওইরকম 80-82 বলে।
আচ্ছা, আর কোনটা আছে? এটা কি করবো ভাই? কি জাত?
এটা ওই ক্রাস,
কুরাস। কিসের? গিরের নাকি?
গিরেরই হবে।
না, গ্রিন।
নাইটা
দর্শক, এটা অস্ট্রেলিয়ান কোরাস। কেমন কি চাচ্ছেন ভাই এটা?
চাচ্ছি 86,000।
বয়সটা কেমন আছে?
ওর বয়স একখান দাঁত ফেলাইছে, কুরবানির যোগ্য।
কুরবানির যোগ্য। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
82 হলে দেওয়ার ইচ্ছা।
82 হবে। ফোন নাম্বারটা বলেন ভাই। হ্যাঁ
01739645882 এই নম্বরে যোগাযোগ করলে তোমরা গরুর খোঁজ খবর নিতে পারবে বা আমি দিতে পারবো, আমি নিজে মালিক।
ধন্যবাদ। আসসালামাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এটা কি, এটা কি ভাই?
এরে জলডুব জলডুব, এই তো দেখেন গরু, আগে গরু দেন দর্শক রে।
জল ডুবাবার কি? দর্শক দেখেন, ছোটা আপনার ষাঁড় গরু নিয়ে আসছে মুসা ভাই। মুসা ভাই, এটার ওজন আছে কেমন?
এটা ওজন আছে 10 মণ,
10 মণ, শুধু গোশ।
শুধু গোশ আছে 10 মণ।
বয়স
বয়স হচ্ছে আপনার এই 20-22 মাস, আরো দাঁতই নেই না, কোরবানিতে যাবে।
এখনো দাঁতিনি, কুরবানিতে যাবে। লুজ আছে কেমন?
লুজ আছে এদিকে আসে,
দেখান দেখি কেমন লুজ আছে দেখিনি।
লুজ দেখেন, এই যে এটা দেখেন খালি লুজ মানে হাতি।
এখনো পড়বে না? কত কি চাইছেন?
এটা চাইছি 280, 280 চাইছি দাম,
হ্যাঁ, 280। কত হলে ছাড়বেন?
250-র পরের টার্গেট।
দর্শক দেখেন, 250-র পরে টার্গেট। বিশাল দেহের একটি কিন্তু ষাঁড় গরু মুসাভাইয়ের কাছে আছে। আর কি নিয়েছেন আজকে? আজকে আর কি নিয়েছেন?
আজকে সবই সাড়া নিচ্ছি, গাই আছে কম,
আসেন আসেন একটু দেখে আসি।
এই আরেকটা আছে, এটা ফ্রিজিয়ান।
এটা কি ভাই? ফ্রিজিয়ান। বয়সটা কেমন আছে?
এটা বয়স হচ্ছে 20 মাস।
20 মাস। দাঁত হয়েছে?
না দাঁতি নেই না।
এখনো দাঁতিনি। কত কি চাচ্ছেন?
এটা চাইছি 155, চাওয়া দাম 150 দাম পাইছি ওই প্রায় দাঁড়ে দাঁড়ে।
চাওয়া দাম, বিক্রি দাম কত? 150। দাম পাইছেন এখনো? কত পর্যন্ত হলো? দাঁড়ে দাঁড়ে। আচ্ছা, আর এটা কি
এটা তো দেশি সাইওয়াল,
দেশি শাহিওয়াল? বয়সটা কেমন আছে?
এ বয়স 2 বছর হয়ে গেছে।
2 বছর। আর ওজন?
ওজন আছে 3.5 মণ, গোশ আছে 3.5 মণ।
3.5 মণ গোশ আছে। চাওয়া দাম কত?
চাওয়া দাম 92,
92। বিক্রি হবে কত হলে?
90,000।
90,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এদিকে এটা কি গাভী?
ও গাই বাচ্চা, ও আর দেখানো লাগবে না, ওই একটা বড় গাই আছে, দুধ হয়, এই যে বাচ্চারা খাওয়া দিল।
গায়ে বাচ্চা। দুধ কি হয় রে? দুধ হয় রে? কয় কেজি? কয় কেজি হয় ভাই?
ওই যে শুনিল, ওই ধরা খাইছে শুনিল। এটা দুধ আছে 2.5 কেজি 3 কেজি।
কত চাচ্ছেন?
এই গাই বাচ্চা চাইছি 105।
105। ছাড়বেন কত? 2.5 বছর নাই?
আরে বাচ্চা দাঁত 4 দাঁত,
দাঁত কয় দাঁত হয়েছে? ছাড়বেন কত হলে?
চাড়া নিয়ে 100।
আচ্ছা, আর কোনটা আছে বলেন?
এই যে পিছনে
মোশা ভাই, এটা কি ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান, এ বয়স 2 দাঁত বয়স, বাচ্চাটা দিয়ে দিছে তো বিক্রি হয়ে গেছে, বড় বাচ্চা, এখন গাভিন আছে, 5 মাস গাভিন, দুধ আছে ভালো ভাই।
বয়সটা কেমন আছে? 2 দাঁত। বাচ্চা আছে না সাথে? আরো গাভিন। কয় মাসের গাভিন এটা? আচ্ছা, দুধ কেমন হয় এটা? দেখি কেমন ভালো।
এ দোয়ায় ফেলাইছে, এখন আপনার 4 কেজি দুধ দিছে।
দেখি একটু আমি দেখতে চাই আমরা একটু।
এটা দুধ ছাতা।
সাদা। ও আচ্ছা, আমি হচ্ছে অন্য কালার নাই। কত হলে ছাড়বেন এটা?
এটা আপনার 85 হলে ছাড়া যাবে, 60 90,000 85,000 বিক্রি হবে।
একদম একদম 85। আচ্ছা দর্শক জানতে পারলেন, মুসা ভাইয়ের কাছে ছিলাম আমরা। এই মুসা ভাই, আপনার নাম্বার বলেন।
আর নাম্বার তো দিদি সব শেষ, 01724849087।
আচ্ছা ধন্যবাদ।